শুক্রবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে একই গাছের ডালে একসাথে প্রেমিক প্রেমিকার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনা জানাজানি হতে কৌতূহলী শত শত জনতা প্রত্যক্ষ করে এই অভিনব দৃশ্য। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যায় ঘটনাস্থলে ত্রিপুরা সিপাহীজলা জেলার যাত্রাপুর থানার পুলিশ। সকলের মুখে একই কথা, এমনটা কেন হলো? পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহত প্রেমিক এবং প্রেমিকার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দিয়ে ঘটনার তদন্তে নেমেছেন। নিহত প্রেমিকার নাম নিশা মল্লিক, বয়স আনুমানিক একুশ বছর। ছেলেটির নাম রাকেশ মিয়া, বয়স চব্বিশ থেকে পঁচিশ হবে। নিহত প্রেমিকের বাড়ি ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর গঙ্গাছড়া এলাকায়। তবে ছেলেটি কয়েক মাস আগে থেকে সিপাহীজলা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্র এলাকার উত্তর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙ্গামারা বাজারে সেলুনের কাজ করত। তাদের দুজনের প্রেমের সম্পর্ক পরিবারের লোকজন মেনে না নেওয়ায় আজ সকালে দক্ষিণ পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার গোয়ামোড়া পাড়ার একটি ছড়ার পাশে বরাক বাঁশের মোড়ার সামান্য উত্তরে টিলাভূমির একটি ছোট গাছের সাথে চিকন দড়ি দিয়ে বেঁধে একসাথে আত্মহত্যা করে। প্রেমিক প্রেমিকা দুজনে একটি গামছা দিয়ে নিজেদের বেঁধে বুকে বুক রেখে এবং মুখে মুখ রেখে আত্মহত্যা করে। প্রেমিক প্রেমিকার এই মৃত্যু অস্বাভাবিক হলে দৃশ্যটা কিন্তু বৈচিত্র্যময়। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন জানান, মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে। এই ধরনের মৃত্যু যাত্রাপুর থানা এলাকায় এই প্রথম ঘটল, যা দেখে অবাক সকল মানুষজন। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এরকম ঘটনা জীবন বাংলাদেশে কিটা করলো রে?
ইঞ্চি কইছ, আর এখান থেকে দেড়শো ইঞ্চি হয়েছে না। না না, নখের থেকে দেড়শো সেন্টিমিটার ওটা।
তোমার নাম কি তা?
নিশা মল্লিক।
কি কি করো তুমি?
কলেজের ফার্স্ট সেমিস্টারে।
আচ্ছা, যে ছেলেটা, এই ছেলেটার নাম কি?
রাকেশ মিয়া।
আচ্ছা, কত বছর আগে তোমার লোকের সম্পর্ক?
সাত আট।
সাত আট মাস আগে, সাত আট বছর আগে। আচ্ছা, হ্যাঁ, কি করে?
দোকান করে।
কি দোকান?
সেলুনে।
আচ্ছা, হ্যাঁ, মুসলিম ছেলে না? তো হ্যাঁ, যে মুসলিম ছেলে তুমি জানতাই নি?
হুম।
প্রথমেই জানতাই?
প্রথমে জানতাম, তারপর জানছি।
প্রথমে তো কিতা জানতাই? হিন্দু।
হ্যাঁ, মনে
হিন্দু জানতাই। মানে কেমনে বুঝছো যে হিন্দু? ওই সেলুন আছে দেখা?
না, সেলুন তো কিছুদিন হয়েছে।
এর আগে হিন্দু কেমনে বুঝছো? রাকেশ নাম এর লেগে না? আচ্ছা, তো তোমার কিতা কইছে? হ্যাঁ, হিন্দুই কইছে এর নাম?
না।
তো কিতা কইছে?
তে ঠিকই কইছে যে রাকেশ মিয়া, কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো হিন্দু।
হিন্দু মানে তুমি তো হিন্দুত্ব সম্পর্কে জানো না, টাইটেল কি, হি টাইটেল হিন্দু।
তখন তো আমার বয়স কম।
কত আসলো?
তখন বয়স তেরো চোদ্দ মনে হয়।
তেরো চোদ্দ বছর আসলো। বাড়িতে কিছু জানতো নি?
বাড়িতে দুই বছর, যে সময় রিলেশনশিপ দুই বছর তখন জানছে।
ওই মানে তোমার চোদ্দ পনেরো বছরে জানছে, এরপরে কিছু কইছে না তোমার মা বাবা?
বাড়ি থেকে মা ছেড়েছে।
আচ্ছা, কেউ জানাইছে না? জানালে মান সম্মান যাবো এমন ভাববে না। আচ্ছা, এখন যে তোমার লগে যে সে হিন্দু হইব কইছে বা তুমি কি মুসলমান হইবা এরকম একটা কিছু কইছে?
হে যদি কইছে বেশি বেরোলো তাহলে হিন্দু হয়ে যাব।
হিন্দু হয়ে যাবো এমন কইয়া তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক করছে কতবার?
এর লেগে করছে না।
কি লেগে করছিল? মানে সম্পর্কের কারণে।
সম্পর্কের।
কোন জায়গাতে করছে এটা? হোটেলে? কোন নামে হোটেলটা? আগরতলা না উদয়পুর?
উদয়পুর।
উদয়পুর। এরকম মাসে দুই এক কতবার যাইতা? দু তিনবার, একবার, কোন কতবার?
এক দুইবার।
এক দুইবার। টাকা নিত কত?
দেড় হাজার।
হ্যাঁ, এরকম ভাবে কত বছর যাবত চলছে তোমার লগে?
দেড় হাজার। তিন চার বছর।
তিন চার বছর। এই টাকাগুলি হ্যাঁ দিত হোটেলের টাকা। তোমার বাড়িতে যান, তোমার বাড়িতে কিতা কইয়া যেত?
কলেজে যাই বা প্রাইভেটে যাই এমন।
আচ্ছা, তো হে যে এক এই যে হোটেলে নিয়ে যাইতো, তুমি এগুলি কি তুমি ভালোভাবে নিতা না তোমার তুমি তুমি মানা করতা না এগুলিতে? মানা করতা, ইচ্ছা করতে যাইতা। আচ্ছা, দিনের বেলা না রাত্রে?
দিনে।
দিনের বেলা। তো হোটেলটা নাম জানো নি কোন জায়গাতে? মাতারবাড়ি হোটেল? মাতারবাড়ি নি? দেখলে চিনবা নি হোটেলটা? চিনবা। আচ্ছা আচ্ছা, হেরা জিজ্ঞাসা করতো না এটা কে? শুধু আধার কার্ড দিত।
আধার লাগতো না।
কিচ্ছু রাখতো না, হেরো আধার কার্ডটার কিচ্ছু রাখতো না, শুধু দেড় হাজার টাকা দিত, বাস শেষ না? আচ্ছা, তো এত তোমরা যে যাইতা, এখন তুমি কি চাও?
এখন আমি চাই যদি হ্যাঁ যদি হিন্দু হয় তাহলে আমি যাম।
যাইবা, বিয়ে করবা। আর যদি হিন্দু না হয়
হিন্দু না হলে
যাইবা? আচ্ছা, এখন হেরে কি হিন্দু হইবা হইব তোমার কাছে এই কথা কইছে আওয়ানোর সময়?
যদি কইছে বেশি ভেজাল হয় তাহলে হিন্দু হয়ে যাব।
আচ্ছা, তোমার নিয়া সোনামুড়া তারাপুকুর গ্রামে, বন্যায়ন গ্রামে, এরপরে এখন মতিনগর, এর কি আত্মীয়?
মামতো বোন পাই।
মামাতো বোন, নামটা জানো নি?
হুম
আচ্ছা, এখানে নিয়ে রাত্রে রাখছে, তোমরা দুজনে একসাথেই আছিলা, এক খাটেই ঘুমাইছো।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এরপর ভোরবেলা যাই সেটা আনছে তোমরা না, থানা গেছিল, তাই তো?
হুম হুম
এখন যারা তোমার উদ্ধার করছে, হ্যাঁ, হিন্দু নাগরিক সমাজে এবং হিন্দু সমাজের কার্যকর্তারা, তুমি তাদের উদ্দেশ্যে কি ভালো ভালো মনে করতেছো না খারাপ?
হুম।
হ্যাঁ, বলো তো।
মেয়েটার বাড়ি কই?
শুনছি মেয়ের বাড়ি ফোলা বাড়ি উদয়পুর, উদয়পুর।
হ্যাঁ
আর ওলার মামার বাড়ি আছে বলে ওগুলো মুরা।
হ্যাঁ, ছেলের নাম কি?
ছেলের নাম হলো রাকেশ মিয়া, মেয়ের নাম জানি না।
মেয়ে এখানে কি থাকতো না?
না এনে থাকতো না ফোলা, এই রাঙামুড়া এনে দোকানদারি করতো, শিল দোকানদারি করতো, দোকান আছিল।
ও, ছেলেটা তো মুসলিম, মেয়েটা?
ছেলেরা মুসলিম, মেয়েরা হিন্দু।
পিএম করলে না বুঝুন যাবে। তখন কাঁঠালে লইয়ে যাবো হসপিটালে হসপিটালে হ্যাঁ, হসপিটালে মেয়ে মেয়ে ছেলে দুজন।
হ্যাঁ, চিনুনি?
তখন পিএম করলে কম বাড়ি।
মেয়ের নাম কি?
মেয়ের নাম তো সঠিক আমি জানি না।
হ্যাঁ,
বাড়ি গঙ্গাচড়া।
গঙ্গাচড়া।
হ্যাঁ, গঙ্গা উদয়পুর গঙ্গাচড়া দুজন।
ছেলেটা
ছেলেটাও বাড়ি গঙ্গাচড়া।
গঙ্গাচড়া। এখানে কার বাড়িতে আইছিল
এটা কইতে পারলাম না না কি হয়েছে।
কেমনে জানো?
এটা আমার খবর দিছে, আমি আসি, আমি দুম।
রুম।
আমরা কিতা মনে করলাম এটা তো কেমন জানি লাগে, কোনো ভয়টয়ও লাগে না এমন একটা কোনো দেখলে।
হ্যাঁ,
ফাঁসির মধ্যে যেমন মরলে একটা ভয় লাগে বা সাইডটা মারতে কত কিছু করে, জিব্বা টিব্বা বাইর করে কোনো কিছু লাগতেছে না।
এটা কবে এরকম হয়েছে?
আজকে সকালে না উদ্দেশ্য মানুষ
ছেলেটার বাড়ি কই?
কি তো আমি জানি। এই তো মায়াও আমরা চিনি না, ছেলেরও চিনি না, এ জায়গাও আমরা না, আমরা ওই অনেক এদিকে।